আপনারা রীতিমতো দেখেছেন, কদিন আগে খেলা হলো, পাকিস্তান জিতেছে, ইন্ডিয়া হেরেছে। আমি একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে সদা সর্বদা আমি আমার দেশকেই সাপোর্ট করব। এটা হলো ইমানের একটা অঙ্গ। নিজের জন্মভূমির মাটিকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাহলে আমার হিন্দুস্তান ভারতবর্ষে যখন আমার জন্ম, আমার দেশ খেলায় হেরে যাক আর জিতে যাক, তারপরে আমি গর্ব করে বলবো আমি হলাম একজন ভারতবাসী। এটা আমার রসুল শিখিয়েছেন। ইসলাম কখনো বলেনি তোমার দেশকে তুমি ঘৃণা করো, তোমার জন্মভূমিকে তুমি ঘৃণা করো। মোহাম্মদ শামি যে ইন্ডিয়ান টিমের একটা খেলোয়াড়, সে এবারে খেলেছে, পাকিস্তান জিতেছে, তার জন্য তার বিরুদ্ধে কত মন্তব্য, কত কিছু সোশ্যাল মিডিয়াতে আপনি আমি আমরা দেখছি না, দেখছি না? আচ্ছা, খেলে কজন? খেলে কজন একটা খেলোয়াড় একটা দলে? 11-12 জন, 11 জন মাঠে নেমে থাকে, আর একজন দুজন এক্সট্রা থাকে কি থাকে না? আচ্ছা, আমি ক্ষণিকের জন্য ধরে নিলাম মোহাম্মদ শামি ঘুষ খেয়েছে, মোহাম্মদ শামি মনে করলাম কিছু টাকা খেয়েছে, তাহলে খেলাটা এর দ্বারাই বোঝা যায় তাহলে মোহাম্মদ শামি টোটাল ভারতবর্ষের ক্রিকেটের টিমটাকে ওর একার উপরেই নির্ভর। তাহলে বাকি যারা আছে তারা কি ঘোড়ার ঘাস কাটে? না, তারাও খেলে, কিন্তু হেরে গেছে তখন সব স্বামীর দোষ হচ্ছে। আর এর আগে যত খেলায় জিতে স্বামী নিজেকে রেকর্ড জায়গায় পৌঁছেছিলেন, তখন তো বলুনি আমাদের ইন্ডিয়ান টিমের মোহাম্মদ শামি একজন খেলোয়াড় যে ভারতবর্ষের টিমের একটা গর্ব, তখন তোমাদের মুখ থেকে প্রশংসা পাওয়া যায়নি, তখন অন্যান্য খেলোয়াড়কে নিয়ে প্রশংসা হতো। আজকে হেরে গেছে তার জন্য সে মুসলমান বলে তার বিরুদ্ধে কটাক্ষ করা হচ্ছে, টুইট করা হচ্ছে, বাজে বাজে মন্তব্য করা হচ্ছে। তার কারণটা কি? ব্যাপার কি জানেন? সব পাখি মাছ খায়, মাছ রাঙার নামে দোষ হয়। এই কদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি ভারতবর্ষের একজন আপনার বর্ডার সিকিউরিটি ফোর্স তথ্য, এই দেশের তথ্য পাচার করতেন বিদেশে।
আইসিআইসিআই জঙ্গিদের কাছে, যদিও সে নামটা মোহাম্মদও নেই, আলীও নেই, তার নামের সাথে সে অমুসলিম। ওই একটুখানি পেপারে কোন রকম দিয়ে খবরে দেখিয়ে সেটা ওই পর্যন্ত চেপে গেছে বাসি। কিন্তু ওটা যদি নামের আগে মোহাম্মদ থাকতো, পরে যদি আলী থাকতো, তাহলে আবার দেখতেন খবরের হেডলাইনে চলে আসতো, একদিন দুদিন নয়, প্রায় 5 দিন 7 দিন 10 দিন, আবার নতুন কিছু একটা ইস্যু না হওয়া পর্যন্ত ওটা আর বাদ যেত না। কথা ঠিক কি না? আমি একটা কথা একটু বলি, আসলে সেই আমাদের এখানকার একটা লোক দিল্লি বেড়াতে গেছে। তা দিল্লি যখন বেড়াতে গেছে, বাড়ি থেকে গরুটাও নিয়ে গেছে। বলে আমি থাকবো না, আর গরুটা এখান থাকবে, তা নিয়ে যাই। তা দিল্লি বেড়াতে গেলে নাস্তা পানি সব দিচ্ছে, খাও, ও খাচ্ছে, তা মনটা একটু খারাপ। বাড়িওয়ালা জিজ্ঞাসা করছে, ভাই তোমার মনটা খারাপ কেন? বলছে মনটা খারাপ এই জন্য, আমি খাচ্ছি, আমার গরুটা খাচ্ছে না। বলছে কেন? বলছো ভাঙড়ে যখন থাকতো বাগানাইতে, চারিদিকে মাঠে ধান জমি আছে, ঘাস হতো, ঘাস খেত, আর এখানে খোল ভুসি দিচ্ছি তো ঠিক খাচ্ছে না। তা বাড়িওয়ালা তখন বলছে এক কাজ করো, একটা সোলজার চশমা কিনো, সোলজার চশমা কিনে গরুর চোখে লাগিয়ে দাও, চশমাটা যেই লাগিয়ে দেবে তাহলে ওর সামনে খোল ভুসি যা দেবে সবটাই কালার চেঞ্জ হয়ে যাবে, ও তখন ওই ঘাস মনে করে গুপগাপ মেরে দেবে। তা যখন চশমাটা লাগিয়ে দিয়েছে গরুর চোখে, দিয়ে যা দিচ্ছে মালিকও খাচ্ছে গরুও খাচ্ছে, দেখছে ঘাসই মনে করছে, আসলে স্বাদ বোঝে না, টেস্ট বোঝে না। তা ঠিক তদ্রূপ ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীর মানুষের কাছে ইসলামের নামে এমন একটা চশমা পরিয়ে দিতে চাইছে, যে চশমাটা লাগিয়ে দিলে যে যাই করুক দেখার দরকার নেই, তদন্ত ভালো করে করার আগে দরকার নেই, আগে চোখে চশমাটা পরিয়ে শুধু বলে দাও কালার দেখো, পুরো ঘাসের মতো, টেস্ট বুঝতে হবে না। আর তখনই এক শ্রেণীর মানুষ মোল্লা মোল্লা করে, মুসলমান মুসলমান করে পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দেবে। মুসলমানদের নামটাকে আপনার ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার জন্য, মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য। কিন্তু তারপরেও আমার আল্লাহ ইমানদারের ইজ্জত সম্মান আমার আল্লাহ উচ্চ জায়গায় দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। চোখে পানি এসেছে, দুঃখ নেই, আমাদের আগামী দিন পরিষ্কার হচ্ছে। যদি বলেন কেমন? মেয়েদের পেটে বাচ্চা আসলে যখন বাচ্চা ডেলিভারি ব্যথা শুরু হয়, ব্যথা হওয়ার আগে, বাচ্চা হওয়ার আগে একটা পানি বেরোয় না, বেরোয় না?
যখন পানিটা না বেরোয় মহিলারা বলে জল ভাঙছে না, জল না ভাঙলে বাচ্চা সহজে ডেলিভারি হবে না। তাহলে যেই জলটা ভেঙে যায়, পানিটা ভেঙে যায়, তারপরে আসে কি? ব্লাড, তারপরে আসে বাচ্চা। তো ঠিক মনে রাখুন, এখন চারিদিকে মসজিদের উপরে আঘাত হচ্ছে, মন্দিরের মসজিদের উপরে আঘাত হচ্ছে, কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের চোখ থেকে পানি বেরোচ্ছে, আর কিছু কিছু ভাই গা থেকে রক্ত বেরোচ্ছে। আমাদের একটা নতুন মেহমান আসছে, সেই মেহমানটা অন্য কেউ নাই, ইমাম মেহেদী আলাইহিস সালাম। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। খুব কাছাকাছি সুখবর, কারণ যখন মহিলার গর্ভে বাচ্চা আসার আগে পানি, তারপরে বেলা, তারপরে নতুন মেহমান। আমরা চোখে পানি ঝরাচ্ছি, অনেকে গা থেকে রক্ত ঝরিয়ে দিতে হচ্ছে, মারছে, কেটে দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না, পুড়িয়ে দিচ্ছে, তাহলে রক্ত ঝরছে। তাহলে নতুন খবর সুখবর আসতে চলেছে না চলেনি? হিসাব বলছে, আমি নয়। চলুন প্রসঙ্গ রাখুন, কোথায় বলতে বলতে চলে এসেছি আমার মনে আছে, আবার ঘুরে যাচ্ছি, গিয়ে আবার জায়গা মতো মেলার বিরুদ্ধে একটু বলবো বলেছিলাম, দোকান বসানোর বিরুদ্ধে। আর যেহেতু কার্তিক মাস অঘ্রাণ মাসের শেষ থেকে চারিদিকে আবার টুমটাম করে মেলা শুরু হবে, তাই একটু একটু বলে দিই, না হলে আর হবে না। চলুন। আচ্ছা, সবাই মিলে একটু তকবির দিলে অসুবিধা হবে? কারণ এদিক ওদিক যারা আছে ওরা মনে করছে কেউ নেই, সাদ্দাম ভাই হালখাতার ক্যাসেটের মতো একাই বকে যাচ্ছে। অন্তত ওরা বুঝুক যে হ্যাঁ ওর বোনাইরা এখানে আছে। ঠিক আছে, একটু সবাই মিলে আল্লাহর নামে ধ্বনি একটু জোরে দেবেন বাপ, আমি আপনাদের সন্তান তুল্য। একটু সবাই মিলে নড়ে চড়ে নারাই তাকবীর। এতগুলো মানুষ যা আছি, বদরের ময়দানে 313 জনই ছিলাম আমরা, কথা ঠিক কিনা? আর বিরোধীরা ছিল 1000, তাহলে আমরা 313 জন। এখানে লোক কম বলে টেনশন করছেন? না না, কিসের টেনশন, কোনো চিন্তা করবেন না। লোক কম থাকতে পারে, এসি রিজার্ভেশন স্পেশালে ট্রেনে সবাই ওঠে, কিন্তু এসি রিজার্ভেশনে সবাই উঠতে পারে? ওখানে লোক সংখ্যা কম থাকে, টিকিটের মূল্য বেশি, ওখানে সবাই উঠতে পারে না। আর এখন আবার ভ্যাকসিন না নেওয়া হলে উঠতে মোটে দেবে? দেবে না। তাহলে আমরা যারা এখানে বসেছি আমরা এসি রিজার্ভেশনে উঠে আছি, আর যারা রাস্তাঘাটে ঘুরছে চালুতে, যে ইচ্ছা সে উঠছে। তাহলে আমরা এখানে বসেছি, সংখ্যা কম হতে পারি, এক বস্তা পাথর আর 5 গ্রাম সোনা নয়, 1 গ্রাম সোনা, সোনা ছোট দাম বেশি, পাথর বড় দাম কম। আমরা লোক কম থাকতে পারি, কিন্তু আমাদের তকদিরটা অনেক বড়, কথা ঠিক কি না? সবাই মিলে একটু আল্লাহর নামে ধ্বনি, নারাই তাকবীর। আর একটু নড়ে চড়ে দেবেন, নারাই তাকবীর। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। বাড়ি তারকেশ্বর বাগবাড়ি, কথাগুলো বলবে একটু বাড়াবাড়ি, রাগ করবেন না তাড়াতাড়ি। আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, প্রসঙ্গ বলতে চেয়েছিলাম, তাহলে ভবিষ্যৎ প্রবক্তার কথা মতো 10টা ছেলের মধ্যে নাম লিখে, উটের নাম লিখে লটারি করে আব্দুল্লাহর নামের পরিবর্তে আল্লাহ উটের নাম যখন কবুল করলেন, তখন মোত্তালিব নিজে হাতে 100 উট কুরবানি করলেন। তাহলে ওটা ওই জায়গায় ওয়াদা মতো কাফারা আদায় হয়ে গেল। এ পর্যন্ত আপনার মোত্তালিবের বাড়ির কথা রেখে দেন। এবার আমিনার বাপের বাড়ি একটু যাওয়ার দরকার আছে না নাই? দুদিক থেকে একটু আগিয়ে নিয়ে যায়। আমিনার বাপের বাড়ির ইতিহাস একটু শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও আমার মুরব্বী বাপেরা, আমিনার আব্বা ওয়াহাব জুহুরির স্ত্রী আমিনার মা, তার নাম ছিল বারিয়া। নাম হলো বারিয়া। বিয়ে হয়েছে, অনেকদিন যাবৎ কোনো বাচ্চা কাচ্চা হয় না। তখন ওয়াহাব জুহুরি নিয়ত করলো, আল্লাহ তুমি আমার একটা, তুমি যদি পুত্র সন্তান দাও আমি হজ পাকে যাব খানায় কাবা। বেশ কয়েক মাস পরে এদিক থেকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, বারিয়া জহুরিকে ডেকে বলল, ও আব্দুল ওয়াহাব জহুরি, আমার গর্ভে আল্লাহ বাচ্চা দিয়েছে, ছেলে কি মেয়ে বলতে পারবো না, তবে আমার গর্ভে বাচ্চা এসেছে। তখন জহুরি শুনে খুব খুশি হলেন। বাচ্চা দুনিয়ার বুকে আসার পরে দেখলেন ওটা কোনো সন্তান নয়, ওটা হলো আপনার মেয়ে, পুত্র সন্তান নয়, কন্যা সন্তান। ওই কন্যা সন্তানকে নিয়ে, কন্যা সন্তান, তখন আইয়ামের জাহেলিয়াত যুগ, অন্ধকার যুগ, অন্ধকার যুগে কন্যা সন্তান হলে জ্যান্ত পুঁতে দেয়া হতো। আমার আগে আপনাদের মসজিদের ইমাম সাহেব হাবিবুল্লাহ ভাই বলছিলেন, আমি মাইকে শুনছিলাম যে আপনার অন্ধকার যুগে আপনার কন্যা সন্তান হলে তাদেরকে মাটিতে পুঁতে দেয়া হতো। দাহিয়াতুল কালবির কথা বলছিলেন, নিজের বাচ্চাকে নিজেই দাফন করেছে। এক কোমর গর্ত খুলে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বাবা আমার কোলে আয়, আমার কোলে আয়। বাচ্চা উপরে দাঁড়িয়ে বলছে, আব্বা আমি তোমার কোলে যাব না, আমি তোমার কাছে একটু পানি খেতে চেয়েছি, কিন্তু আমাকে পানি খেতে না দিয়ে এক কোমর গর্ত খুলে তুমি আমাকে ডাকছো কেন? তুমি আমাকে নিয়ে বাড়ি চলো, আমাকে পানি খেতে দিতে হবে না, আমাকে মেয়ে বলে পরিচয় দিতে হবে না, আমাকে নিয়ে তুমি বাড়ি চলো। কিন্তু দাহিয়াতুল কলবি ওই জায়গায় দাঁড়িয়ে এক কোমর গর্তের ভিতরে দাঁড়িয়ে বাচ্চার দিকে হাতে করে বলছে, আগিয়ে আসো।
তুমি আমার মা, আগিয়ে এসো। যেই বাচ্চাটা ঝাঁপ দিয়ে বাপের কোলে যেতে চেয়েছে, সেই কোলে না নিয়ে ওই জায়গায় ছেড়ে দিয়েছে, গর্তের ভিতরে পড়ে গেছে। আর যেই গর্তের ভিতরে পড়েছে, তখন বুকের উপরে মাটি সমান করে দিচ্ছে নিজের বাপ। দাইয়াতুল কালবি এই কথাটাই নিজেই বর্ণনা করছে নবীর সামনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক পাপ করেছি, আমার চোখের সামনে এই জিনিসটা ভাসে, ইয়া রাসূলুল্লাহ আমার মাফ হবে কি না? আমার এটা বলার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো তাহলে তখন কন্যা সন্তান হলে মাটিতে পুঁতে দেয়া হতো, জেন্দা মেরে দেয়া হতো, কিন্তু এই জায়গায় আমিনা যখন দুনিয়ায় এসেছে, আব্দুল ওয়াহাব জুহরি মোটেই দুঃখিত নয়, অখুশি নয়, খুশি হয়েছে। আস্তে আস্তে বড় হলো, বড় হওয়ার পর আম্মা জান আমিনা একদিন স্বপ্ন দেখতে পাচ্ছে। স্বপ্নটা কি? আকাশের চাঁদ তারা বুকের উপরে পড়ছে, ধরতে যাচ্ছে হারিয়ে যাচ্ছে। আকাশের চাঁদ, আকাশের তারা বুকের উপরে পড়তে যাচ্ছে, ধরতে যাচ্ছে হারিয়ে যাচ্ছে। যখন ধরতে যাচ্ছে হারিয়ে যাচ্ছে, কেতাবের মধ্যে লেখা হলো একদিনকার ঘটনা, একদিনকার ঘটনা। এই কথাটা বলার পরে আব্বার কাছে বলবে কে? নিজের দাদিমার কাছে গল্প করলো, ও দাদি আম্মা, ও দাদি আম্মা, আমি তো এমন স্বপ্ন দেখছি, আকাশের তারা আমার বুকের উপরে পড়ছে, আমি ধরতে যাচ্ছি হারিয়ে যাচ্ছে। তখন দাদি আম্মা বলে দিল, ঠিক আছে, এই কথাটা তোর আব্বার সাথে আমি আলাপ আলোচনা করছি। নিজের ছেলেকে ডেকে বলল, ও বাবা জহুরি, একটু বল, তোর মেয়ে এমন স্বপ্ন দেখছে, কি করা যায়? তখন ওহাব জহুরি কিছুক্ষণ চুপচাপ থেকে বলল, বুঝেছি, আমার মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, তার জন্য পাত্র দেখতে হবে, জামাই পছন্দ করতে হবে, আমি জামাই দেখার জন্য ব্যস্ত হব, তবে এইবারের জন্য আমি ব্যবসাটা থেকে ঘুরে আসি, ব্যবসা থেকে ঘুরে আসি, ব্যবসা থেকে ঘুরে এসে আমি মেয়ের জন্য জামাই খুঁজতে যাব। ব্যবসার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলেন। রাস্তায় যেতে যেতে জঙ্গলের ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে একটা ফুটফুটে গোলাপের মতো ছেলে, তাকে যেন চারিদিক থেকে মারধর করতে যাচ্ছে 10 জন। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মনে বড় ইচ্ছা একটু ছাড়াতে যাবে, একটু ছাড়াতে যাবে, মনে বড় ইচ্ছা। তখন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ওই জায়গায় দাঁড়িয়ে একবার ইচ্ছা হচ্ছে ছাড়াবো, আর একবার মনে করছে ওদের হাতে তলোয়ার আছে, আমি যদি যাই আমাকে মারবে। ফুটফুটে গোলাপের মতো চেহারা, এটা যদি আমার মেয়ের জামাই হতো গো, মনটা শান্তি হয়ে যেত। হঠাৎ করে কারা যেন সাদা পোশাক পরে এসে ওই দস্যু ডাকাতদের মেরে হাতটা ধরে টেনে তুলে বলছে, চলো এখন তোমাকে বাড়ি পৌঁছে দেব, কোনো ভয় পেও না। ওয়াহাব জুহুরি ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে চলে গেলেন, ব্যবসার উদ্দেশ্যে বেরিয়ে চলে গেলেন। প্রচুর মাল কিনলেন, ব্যবসা অনেক কিছু কেনার পরে যেমন বেচা বিক্রি হয়, বেচা বিক্রি করে লাভ হয়েছে অনেক টাকা, অনেক টাকা লাভ হয়েছে। বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসার পরে মা বলছে, বাবা তুই যে বললি ব্যবসা থেকে এসে আমিনার জন্য ছেলে দেখতে যাবি, তাই এবার হবে না? বলল, মা নিশ্চয়ই আমিনার জন্য ছেলে দেখতে হবে, আমি যাই। আমিনার জন্য ছেলে দেখতে যাচ্ছে। ছেলে দেখতে সন্ধান করতে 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 কাবার চত্বরের কাছাকাছি চলে গেলেন। গিয়ে দেখছেন একজন ব্যক্তি বসে আছে। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। কি সুন্দর দুজনের কথাবার্তা হচ্ছে। কাবার মাতোয়াল্লি ওয়াহাব জুহুরির সাথে কথা হচ্ছে। এই ওয়াহাব জুহুরি আর কাবার মাতোয়াল্লি দুজনে ছিল ছোটবেলায় বাল্য বন্ধু। বাড়ি ছিল এক জায়গায়, বাড়ি যখন এক জায়গায় ছিল বন্ধু। আর অনেক মানুষ দেখবেন এখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় দূরে কি বাড়ি করতে পারে কি পারে না। তখনকার সময় একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় ওহাব জুহুরি এখান থেকে উঠে ইয়াসরিফে গিয়ে বাড়ি করেছিলেন, ইয়াসরিফে গিয়ে বাড়ি করেছিলেন। তা মোত্তালিব আর দুই বন্ধু যখন দেখে অনেক গল্প গুজব কথাবার্তা হচ্ছে, আর বাস্তব দেখবেন আগের এই মুরব্বী মানুষ যারা আছেন, মুরব্বী যারা বসে আছেন, আমাদের মতো বয়সে হয়তো তখন ফোন ছিল না, কিন্তু মানুষের মনে একটা আলাদা শান্তি ছিল। কথা ঠিক কি না? পাশাপাশি মানুষ বসলে অন্তত বাড়ি কেমন আছে, চাষবাস কি হচ্ছে, বিভিন্ন রকম সুখ দুঃখের গল্প হতো। আর এখন এই ফোনের যুগে এসে কেউ কারোর সাথে কথা বলার টাইম আছে? মোড়ের মধ্যে দেখবেন ছেলেরা বসে আছে পাঁচজন ছজন, গিয়ে দেখবেন কেউ কারোর সাথে কথা বলে না, শুধু কি বলছে, ধর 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 মার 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 মার। ফ্রি ফায়ার খেলছে না, পাবজি খেলছে। ও পাশ থেকে বাপ যাক আর ছেলে যাক আর বোনাই যাক, ও ভালো আছে। আবার বাপ যদি দরকারে ফোন করে 20 বার ফোন করছে তোলে না, তুললে নাকি খেলা কেটে যাবে না কি হবে খোদা জানে, ও তোলা যাবে না। বাপ অনেকবার ফোন করে করে বলছে, শালা রক্ত খারাপ, ছেলেটা কোথায় ছিল? ওর মা বলছে রক্ত খারাপ না, ওলা ওটা জন্ম খারাপ। বাপ রক্ত খারাপ বলেছে, মা বলছে জন্ম খারাপ, তাহলে জন্মটা দেশে কি?
আমি বাপ মাদের কাছে অনুরোধ করব, সন্তানদের সামনে হোক আর পিছনে হোক গালাগালি তো করা মোটেই উচিত নয়। বিশেষ করে ছেলে মেয়ের সামনে বাপ মারা যদি গালাগালি করে, অশান্তি করে, ঝগড়া করে, ওই বাচ্চা কখনো বাপ মাকে সেই সম্মান দেবে না। আগেকার মুরব্বী বাপ চাচাদের জিজ্ঞাসা করুন, ওনারা ওনাদের বড় ভাইদের সামনে মাথা তুলে কথা বলতেন না। যারা দু চারজন বিড়ি খেতেন, গ্রামের কোনো মুরব্বী বাপ চাচা বড় ভাই দেখলে ছুঁড়ে ফেলে দিতেন। আর এখন গল্প করছে আর বিমল চিন্তা বলছে, বড় বাপ কোথায় যাবে? কোন লজ্জা শরমের কোনো সীমাও নেই, বেড়ে গেলে কিচ্ছু নেই, চলছে। আমি অনুরোধ করব, মোবাইলে যারা গেম খেলছো ভাই, ইসলাম কি নিষেধ করেছে সেটা তো আছে, কিন্তু তার সাথে তুমি এতটুকু মনে রেখো, খুব তাড়াতাড়ি নিজের শরীর শেষ হবে। বিয়ে যদি না করে থাকো, বিয়ে যখন করবে মিটার তোমার নামে থাকবে, হুব মেরে অন্যজন লাইট জ্বালাবে। যারা দর্জির বা আড়ির কাজ করে, আড়ির কাজ মানে ঝাড্ডার কাজ করতেন, এই ঘাড়ের চোখের কপালের সমস্যা হতো না হতো না? যারা একভাবে দেখবেন বিভিন্ন রকম সুইয়ের কাজ করে, তাদের চোখে খুব তাড়াতাড়ি চশমা অথবা ওষুধ ডাক্তার দেখাতে হয়, কারণ একভাবে তাকিয়ে থাকার জন্য। তা মোবাইলে যারা দেখে, ওই যতক্ষণ এরকম হবে অন্যদিকে চেয়ে থাকেন, ওইদিকেই দেখে, ওইদিকে, তাহলে ওর যৌবন ক্ষমতা হারাবে, ঘাড়ের শিরার প্রবলেম হবে, বউ ওর নামে মিটার থাকবে, পাড়ার ছেলেটা লাইট জ্বালাবে। আজকে চারিদিকে দেখবেন যত ডাক্তারের কাগজের অ্যাড মারা আছে, সবচাইতে বেশি অ্যাড মারা আছে যৌন ক্ষমতায় অক্ষম, চিন্তা নেই, আজকেই যোগাযোগ করুন। আর তাই নিয়ে ছেলেরা পাগলের মতো ঘুরছে। কেন? মোবাইল দেখার সময় হুঁশ নেই। এগুলো তো ভাবা দরকার। ওয়াজ মানে শুধু বাবারা বাবারা নয়। চলুন, কি বলছিলাম আমার মনে আছে, আপন জায়গায় যাই। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই মোত্তালিবের সাথে এমনি করে যখন কথাবার্তা হতে হতে বোঝা গেল এ সেই জুহুরি আর এ সেই মোত্তালিব, ছোটবেলার বন্ধু। জিজ্ঞাসা করা হচ্ছে, তাহলে তুমি আজকের এখানে কি মনে করে? তখন বলছে, ভাই আমার আমিনা বলে একটা মেয়ে আছে, কন্যা সন্তান, ওই কন্যা সন্তানটা বিয়ের উপযুক্ত হয়েছে, তাকে একটা পাত্র খুঁজতে এসেছি, ছেলে খুঁজতে এসেছি, তাকে বিয়ে দেবো। মোত্তালিব তখন কথায় কথায় বলে ফেললেন, আমিনার যে স্বামী হবে সে আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে গেছে।
বলছে কে কাবার মাতোয়াল্লি, আর কাবার মাতোয়াল্লি যখন কথাটা বলছে তখন ওই মানুষটা অটোমেটিক চিন্তা করবে না করবে না? কারণ কাবার মাতোয়াল্লি তো যাই তাই কথা নয়, বিরাট পাওয়ারের ব্যাপার। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের মাতোয়াল্লি হওয়া যাই তাই কথা নয়, বিরাট পাওয়ারফুল হওয়ার দরকার, টাকার দিকে নয়, তার আপনার ইসলামের দিক থেকে শরীয়ত সম্পর্কে জ্ঞান থাকার দরকার আছে না নাই? কিন্তু আজকের আমাদের মসজিদের মাতোয়াল্লি দেখবেন মুখে দাঁড়িয়ে নেই, তার বাড়ির ছাদের উপরে দেখবেন দুটো ডিজাইন টোনা, দুশা বিঘে জল করে মালিক, তাই ও নাকি মসজিদের মাতোয়াল্লি। ভালো করে দেখবেন পেশাব করে পানি নেয় না, আর যদিও নেয় মাঝে মাঝে, বেশিরভাগ সময় সময় পায় না, আর যদিও পানি নেয় ও গোসলের ফরজ জানে না, ওজুর ফরজ জানে না, ইসলামের বিধান জানে না, অথচ মসজিদ কমিটির মেন মেন দায়িত্বে বসে আছে। এরকম মুসলমান আছে না নাই? সেটা আপনাদের এখানে নেই। আগেই বলেছি, যা বলবো কাঠালিয়া বাজার সোনপুর পার করে, আর এদিকে যা বলবো ঘটকপুকুর ব্রিজ পার করে, অন্তত খালগুলো পেরিয়ে যায়, তা না হলে ডুবে মরতে হবে। আল হাক্কু মুররুন, হক কথা মানুষের তিতো লাগবে। যেমন একটা ইমাম সাহেবকে ক্লাবের সেক্রেটারি করে না, একটা ইমাম সাহেবকে নিয়ে আপনার যখন ফুটবল খেলা হয় তার যেমন রেফারি বানানো যায় না কেন, বলছে যার নেই কোনো গতি সেই করি ইমামতি। ইমাম সাহেব আবার রেফারি হবে কি করে? রেফারি হতে গেলে পাশ করা সার্টিফিকেটের দরকার হবে, কারণ তার হলুদ কার্ড দেখানো লাল কার্ড দেখানোর পারমিশন থাকতে হবে, তাহলে সেই রেফারি হতে পারবে। সামান্য 40,000 টাকার খেলা, তাতে রেফারি হতে গেলে যদি সার্টিফিকেটের দরকার হয়, তাহলে আল্লাহর ঘর মসজিদ, ওই মসজিদটা পরিচালনা করতে গেলে ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা, নামাজের নিয়ম কারণ জানে, গোসলের পাক নাপাকের মসলা জানে, এমন লোক মসজিদ কমিটি থাকার দরকার আছে না নাই? কথা বুঝতে পারছেন তো? কিন্তু তা কি হয়, যার পয়সা আছে তাদের দেখে দেখে সব কমিটির মধ্যে নাম ঢোকাচ্ছে। সুদির পয়সা কি ঘুষির পয়সা দেখায় না, শুধু বলছে নামটা দে দে, থাক না আর বড় আব্বার নামটা থাক, আর কালু চাচার নামটা থাক। আগে সব লোক কেলো বলতো, এখন পয়সা হচ্ছে তাই লোক কালু বলে। বড় লোক মারা গেলে জানা যায় বেশি লোক হয়, আর গরিব মানুষ মারা গেলে জানা যায় কম লোক হয়। বড় লোক পয়সা খেলে লোক বলে শখ করে খাচ্ছে, আর গরিব মানুষ খেলে বলছে ওরে অভাব হয়েছে তাই খাচ্ছে। কিন্তু প্রকৃত পক্ষে দেখবেন গরিব মানুষ যেটুকু খায় ভালো জিনিসই খায়, কথা ঠিক কিনা? ওই জন্য বলে গরিবের বাড়ি খেয়ে শান্তি, বড় লোকের বাড়ি শুয়ে শান্তি।
ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কাবার মাতোয়াল্লি বলছে আমিনার যে স্বামী হবে সে আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে। শুনে মনটা বড় খারাপ, জিজ্ঞাসা করছে, ভাই তাহলে সে কুরবানি যদি হয়ে যায় তাহলে আমার মেয়ের জামাই কি করে হবে? কুরবানি কোথায় হয়েছে? আমি ঘটনাটা বলবো না, শুধু টাচ দিচ্ছি, বুঝে নেন। একটু আগে বলেছি ওই আব্দুল্লাহর নামের পরিবর্তে লটারি করে একসাথে উট কুরবানি করেছিলেন মুত্তালিব, তাই তো? তাই বলেছে আমিনার যে স্বামী হবে সে আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে গেছে। এই কথাটাই বলতে চেয়েছেন। একবার কুরবানি হয়নি, দুই দুইবার কুরবানি হয়েছে। আর একটা কুরবানি কোথায়? সেই আপনার ইসমাইলের পরিবর্তে দুম্বা মনে আছে। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, তাহলে আমি শুরু থেকে নবীর জীবনী আপনাকে এতটুকু কথা বলতে চাইলাম। এদিকে আব্দুল্লাহকে লক্ষ্য কর আপনার বলা হলো ওয়াহাব জুহরিকে, আমিনার যে স্বামী হবে আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে গেছে। এইটা বলতে বলতে হঠাৎ আব্দুল্লাহ হেঁটে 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 আসছে। ওয়াহাব জুহরির কথা শুনে মুত্তালিব তখন বলছে, ভাই এই ছেলেটাই যদি তোমার মেয়ের জামাই হয় তোমার কি পছন্দ হবে? তখন ওহাব জুহরি বলল, আপনি কাবার মাতোয়াল্লি, ওটা যখন আপনার ছোট ছেলে, আমার আর অপছন্দের কিছু নেই, আমি অর্থ সম্পদ দেখব না, আমি বংশ দেখছি। ও যখন আব্দুল মুত্তালিবের ছোট সন্তান, আমি ওকে জামাই বলেই পছন্দ করলাম। একবার চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর আমরা জামাই খোঁজার সময়, বোনাই খোঁজার সময় আমরা বংশ দেখি না, আগে মাল দেখি। আগে মাল আছে কি, সে সুদি খাটানো হোক আর লোকে জায়গা জোর করে দখল করে বিক্রি করে টাকা হোক, দেখার দরকার নেই, শুধু মাল আছে কি দেখ। প্রত্যেকটা মেয়ের বাপ এবং মেয়ের মা, মেয়ের গার্জেনরা চায় ছেলের চরিত্র যেন খৌফ এলাহি, আল্লাহর ভয় হওয়া মানুষের মতোই হয়, এরকম জামাই চায়। ভালো করে কথাটা বুঝবেন, কথাটা একটু জোরালো। প্রত্যেকটা মেয়ের গার্জেন চায় আমার মেয়ের যে স্বামী হবে, বর হবে, সে যেন খৌফ এলাহি, যাদের মনে আল্লাহর ভয় আছে সেই রকম একজন ছেলে যেন হয়। এরকম ছেলে নিতে গেলে তাহলে নিশ্চয়ই তার মধ্যে কোরআনের জ্ঞান আছে, এমন ছেলে হওয়ার প্রয়োজন আছে না নাই? হাফেজের কথা বলিনি, আলেমের কথা বলিনি, এমনও ছেলে আছে প্যান্ট শার্ট পরে, এমনও ছেলে আছে জেনারেল লাইন 8 9 পর্যন্ত পড়েছে, কিন্তু আল্লাহর ভয় মনে আছে, সেরকম রেলা দিয়ে চলে না, কিন্তু মধ্যম পন্থা অবলম্বন করে চলে, আল্লাহর ভয় তার মনে আছে, এমন মানুষ আছে না নাই? কিন্তু তাদের বাড়িতে মেয়ে দেয় না।
ছেলে দেখতে গেল, মেয়ের মা জানলা থেকে এরকম করে দেখছে, ছেলের মুখে দাঁড়িয়ে আছে, দেখেই মেয়ের মা মুখটা করছে, নাস্তা দেওয়ার সময় শুধু প্লেট ঠুকছে। মেয়ের বড় আম্মা বলছে, ও ওরম করছো কেন? বা মেয়ের ফুপ বলছে, বা ওরম করছে কেন, দে না চুকার, ও ছেলে হবে না। জানালায় আগে দেখে নিল মেয়ে জামাইয়ের মুখে দাঁড়িয়ে আছে, ওই দাড়িওয়ালা জামাই মেয়ের মা পছন্দ করছে না, সংসার করবে কে, মেয়ের মা না মেয়ে? দাড়ি থাকলে সমস্যা হওয়ার কথা মেয়ের, কিন্তু সমস্যাটা আগে দেখাচ্ছে মেয়ের মা। একটা মুখে সুন্নতি দাড়ি রাখা ছেলে, সে কখনো দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারে না, তার বিবেকে বাধা দেবে। এই আমাদের কথা বলছি, আমাদের কথা। আজ থেকে 10 বছর আগে, যখন 15 বছর আগে ফুরফুরা শরীফ যখন যাওয়া আসা করতাম ট্রেনে, ট্রেনে অধিকাংশ স্টেশনে দাঁড়িয়ে পেচ্ছাপ করার জায়গা, কথা ঠিক কিনা? বসে পেচ্ছাপ করতে গেলে জামা কাপড় সব শেষ, কারণ পেচ্ছাপ করার জন্য এরকম একটা উঁচুতে একটা জায়গা দেওয়া আছে, ওখানে পেচ্ছাপ করলে পাইপে চলে যাবে, আর যখন বসে করবে তখন গায়ে ছিটকে লাগবে। তখন জায়গায় জায়গায় পেচ্ছাপ তো চেপে রাখা সম্ভব হয় না, পেচ্ছাপ করতে হয়। কারণবশত দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হয়েছে, কিন্তু বিবেকের কাছে বিরাট বাধা হতো, দাঁড়িয়ে করব। আমি আলেম বলে নয়, যারা প্যান্ট শার্ট পরে এমন ছেলে আছে কিন্তু মুখে দাঁড়িয়ে আছে, তাদেরও বিবেকে দংশন করে, কথা ঠিক কি না? তাহলে দাড়িওয়ালা ছেলে সে হাফেজ নয়, আলেম নয়, কিন্তু তার দাড়ি মুখে আছেই, মদের দোকানে মদ কিনতে পারছে না, দাঁড়িয়ে পেচ্ছাপ করতে পারছে না, কোনো একটা মেয়ের দিকে টোন কাটতে পারছে না। নিশ্চয়ই যে ছেলেটা জুয়া খেলবে না, পরের মেয়ের দিকে নজর দেবে না, সেই ছেলেটা সাংসারিক জীবনের জন্য একটা মেয়ের কাছে হ্যাপি স্বামী, বেটার স্বামী বলে প্রমাণ হবে কি হবে না?